আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের ইংরেজি যে সেকেন্ড পেপার রয়েছে সেটির অ্যান্সার সলভ সমাধান নিয়ে হাজির হলাম। তো তোমরা যারা ময়মনসিংহ বোর্ডে রয়েছো, তো তাদের জন্য মূলত সলভ সমাধান নিয়ে হাজির হলাম। তো তোমাদের যে হাতে কোশ্চেন প্রশ্নটি রয়েছে, তো হাতে নিয়ে নাও। তো এখন তোমাদেরকে দেখিয়ে দেবো যে অ্যান্সার সঠিক উত্তর কোনটি। তো প্রথমে আমরা আলোচনা করব যে পার্ট 1 রয়েছে, এ রয়েছে গ্রামার সেটি। তো এখানে 1 নাম্বার দেখো, 1 নাম্বার কিন্তু এখানে প্রশ্ন দেওয়া রয়েছে এ থেকে জে পর্যন্ত। আমি কিন্তু এখানে এ থেকে জে পর্যন্ত কিন্তু এখানে সলভ দিয়ে দিয়েছি, তো অ্যান্সার দিয়ে দিয়েছি। তো মূলত লাল যে লেখাগুলো সেটি হচ্ছে 100% সঠিক উত্তর। এরপর এখানে দেখো 2 নাম্বার যে প্রশ্নটি রয়েছে, তো এখানে কিন্তু এ থেকে জে পর্যন্ত রয়েছে। তো তোমরা কিন্তু এখানে এ থেকে জে পর্যন্ত লাল কালি দিয়ে যে লেখা সেগুলো কিন্তু সঠিক উত্তর। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কিন্তু এই প্রশ্নগুলো ধীরস্থিরে দেখবে, কারণ এগুলো হচ্ছে ইংলিশ বিষয়। তো একটি অক্ষর কিংবা দুইটি অক্ষর ভুল হলে কিন্তু পুরো শব্দটাই ভুল। তো এখানে যে লাল দাগ দেওয়াগুলো রয়েছে মূলত সেইগুলো উত্তর। তো এ থেকে যে পর্যন্ত দেখে এখানে প্রশ্ন দেওয়া আছে, এখানে কিন্তু এখানে যে খালি ঘর রয়েছে এখানে কিন্তু এগুলো বসবে। তোমরা তোমাদের প্রশ্নের সাথে কোশ্চেনের সাথে মিলিয়ে নেবে। তো এরপর দেখো 4 নাম্বার কোশ্চেন রয়েছে। এরপর এখানে নিচে দেখো কোশ্চেনের উত্তর রয়েছে। তো এখানে কোশ্চেন রয়েছে এন পর্যন্ত, আমিও কিন্তু এখানে এন পর্যন্ত সব দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের কোশ্চেন প্রশ্নের সাথে মিলিয়ে নেবে। তো এরপর দেখো 5 নাম্বার যে কোশ্চেনটি রয়েছে, তো সেটি কিন্তু এখানে উত্তরগুলো রয়েছে, তো তোমরা সেগুলো দেখে নেবে। তো প্রিয় শিক্ষার্থী দেখো এখানে কিন্তু 6 কোশ্চেন রয়েছে। তো এখানে কিন্তু এ থেকে জে পর্যন্ত রয়েছে, এখানে কিন্তু কোশ্চেন অ্যান্সারও রয়েছে এ থেকে জে পর্যন্ত। এরপর দেখো 7 যে কোশ্চেন রয়েছে, এখানে কিন্তু এ থেকে জে পর্যন্ত কিন্তু কোশ্চেন অ্যান্সার রয়েছে। তো দেখো এখানে কিন্তু 8 নাম্বার কোশ্চেন রয়েছে, এখানে কিন্তু প্রশ্ন রয়েছে এন কোশ্চেন রয়েছে এন পর্যন্ত, এখানে কিন্তু উত্তরগুলো অ্যান্সারগুলো রয়েছে এন পর্যন্ত। তো এরপর দেখো এখানে কিন্তু পাঞ্চুয়েশন রয়েছে। তো পাঞ্চুয়েশন কোন জায়গায় এ বসবে, প্রশ্নবোধক চিহ্ন বসবে এবং ডট বসবে, সেখানে কিন্তু দিয়ে দিয়েছি। তো পার্ট যে বি রয়েছে এটি কিন্তু তোমাদের এসে প্যারাগ্রাফ যেগুলো রয়েছে সেগুলো অ্যান্সার দেওয়ার মতো না।